আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায়ের দ্বিতীয় পর্বে আজকে আমরা দেখব বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ এর 118 পৃষ্ঠার অনুশীলনীর সমাধান। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আজকে আমরা 118 পৃষ্ঠার এই অনুশীলনী কাজটা করব। প্রাচীন গ্রিস ও আমাদের দেশের কাঠের জাহাজে পার্থক্য খুঁজে বের করো, মিল অমিলগুলো লেখো। তো প্রথমে আমাদের দেখতে হবে যে প্রাচীন গ্রিসের সমাজ ও সংস্কৃতি। পৃথিবীর অন্যান্য অধিকাংশ সভ্যতা গড়ে উঠেছিল নদীকে আশ্রয় করে। গ্রিক সভ্যতা ছিল সেই ধারায় একটি ব্যতিক্রমী উদাহরণ। গ্রিক সভ্যতা গড়ে ওঠার পেছনে নদীর চেয়ে সমুদ্রের অবদান ছিল বেশি। গ্রিক সভ্যতার প্রধান বৈশিষ্ট্য ছিল পর্বত এবং সমুদ্র বেষ্টিত দ্বীপপুঞ্জ। অনেকগুলো ছোট ছোট দ্বীপের সমন্বয়ে অপেক্ষাকৃত অনুর্বর পার্বত্য অঞ্চলে আনুমানিক 1200 সাধারণ পূর্বাব্দে সভ্যতাটির যাত্রা শুরু হয় এবং 600 সাধারণ অব্দের দিকে এসে তা পূর্ণমাত্রায় বিকাশ লাভ করে। অনেকগুলো ছোট ছোট নগর নিয়ে এই সভ্যতা বিকশিত হয়েছিল। গ্রিসের প্রধান নগর ছিল অ্যাথেন্স। গণতন্ত্রের সূতিকাগার হিসেবে অ্যাথেন্সের নাম ইতিহাসের পাতায় বিশেষভাবে লিখিত হয়ে আছে। প্রাচীন মিশর এবং মেসোপটেমিয়ার মতো গ্রীসীয় শ্রেণী বিভক্ত সমাজ ব্যবস্থা গড়ে উঠেছিল। গ্রিক সমাজ মূলত অভিজাত এবং শোষিত এই দুই শ্রেণীতে বিভক্ত ছিল। অভিজাতরা ছিল সকল সম্পদ এবং প্রশাসনিক সুবিধার অধিকারী। দাস এবং শ্রমিকেরা তাদের হাতে শোষিত ও নির্যাতিত হতো। কৃষি এবং বাণিজ্য ছিল গ্রিকদের অর্থনীতির মূল ভিত্তি। গম ও যব ছিল তাদের প্রধান কৃষিপণ্য। তবে অধিকাংশ ভূমি অনুর্বর হওয়ায় বাইরে থেকে খাদ্য আমদানি করতে হতো। কৃষকেরা তাই অধিকাংশ সময় দারিদ্র্যের মধ্যে জীবনযাপন করত। সম্পদের মূল মালিকানা থাকত অভিজাত শাসক ও বণিকদের হাতে। ছবিটি তোমরা দেখতে পাচ্ছ সে সময়ের অন্যতম প্রধান নগর রাষ্ট্র এথেন্সের নগরের মূল কেন্দ্র বা অ্যাক্রোপলিসের বর্তমান আলোকচিত্র। সোর্স হচ্ছে history8kids.co। তারপর দেখো পরের ছবিটা হচ্ছে অ্যাথেনিয়ান অ্যাক্রোপলিসিস, দেবী অ্যাথেনার পার্থেনন মন্দির। গ্রিক সভ্যতার আরেকটি নগর রাষ্ট্র ক্রিটের সে সময় চিত্র কল্পনা করা হয়েছে। এটা সোর্সও সেম।
সমুদ্রকে আশ্রয় করে গড়ে উঠেছিল গ্রিক সভ্যতা। বিভিন্ন দ্বীপ এবং নগরগুলোর সঙ্গে যোগাযোগ রক্ষা করার জন্য জাহাজ নির্মাণে বিশেষ দক্ষতা অর্জন করেছিল গ্রিকরা। নৌযুদ্ধ তারা ছিল প্রায় অপরাজেয়। বিভিন্ন প্রতিবেশী রাজ্যে আক্রমণ করতে তারা যুদ্ধ জাহাজ ব্যবহার করত। আবার গ্রিক নগর রাষ্ট্রগুলোর মধ্যেও প্রায় যুদ্ধবিগ্রহ লেগে যেত। নিচে গ্রিকদের কয়েকটি যুদ্ধ জাহাজ এবং গ্রিকদের সঙ্গে পারসিকদের যুদ্ধের কাল্পনিক চিত্র দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমরা সেই সময় গ্রিকদের জাহাজ নির্মাণের দক্ষতা এবং যুদ্ধকালীন সময় ব্যবহৃত অস্ত্র ও বর্ম সম্পর্কে ধারণা পাবে। গ্রিক সভ্যতার ইতিহাসের কোনো কাহিনী পুরোপুরি বোঝা যাবে না যদি সমুদ্রের সঙ্গে গ্রিকদের ঘনিষ্ঠ সম্পর্ক আমরা না জানি। দ্বীপরাষ্ট্র হিসেবে বিভিন্ন দ্বীপের মধ্যে যোগাযোগ আর যুদ্ধের জন্য গ্রিকরা নৌযুদ্ধের বিভিন্ন জাহাজ ও কৌশল আবিষ্কার করেছিল। অন্যান্য অঞ্চলের সঙ্গে বাণিজ্যিক যোগাযোগের জন্য তারা বিভিন্ন ধরনের সমুদ্রগামী জাহাজ ব্যবহার করত। জাহাজ নির্মাণ ও চালনায় গ্রিকরা অত্যন্ত দক্ষ ছিল। জাহাজকে ট্রিয়েম বলা হতো। বিভিন্ন লিখিত সূত্রে জানা যায় যে তারা বিভিন্ন জাহাজের ভিন্ন ভিন্ন নাম দিত। বেশিরভাগ নামই দেবতা, দেবী, স্থান, প্রাণী, বস্তু বা ধারণার, যেমন স্বাধীনতা, গৌরব, সাহস ইত্যাদি নামে হতো। এখানে দেখো ডান পাশে অনেকগুলো ছবি দেওয়া আছে, যেমন এটা হচ্ছে কি নৌযুদ্ধ, তারপর এটা হচ্ছে যুদ্ধ জাহাজের বহর, তারপর এটা হচ্ছে বড় জাহাজ ও নৌকা মিলিয়ে যুদ্ধের জন্য তৈরি করা নৌবহর, এবং এরপর আছে মালবাহী বাণিজ্যিক জাহাজ। ঠিক আছে, তো এই পর্যায়ে হচ্ছে আমরা এখন অনুশীলনী কাজটা করব যে প্রাচীন গ্রিস ও আমাদের দেশের কাঠের জাহাজের পার্থক্য খুঁজে বের করো, মিল ও অমিলগুলো লেখো। প্রথমে আমরা দেখব যে প্রাচীন গ্রিস এবং আমাদের দেশের কাঠের জাহাজের মধ্যে যে মিলগুলো পাওয়া যায়। ওকে, এক নাম্বার, গ্রিক ও আমাদের দেশের মধ্যে উন্নত কাঠের জাহাজ নির্মাণের প্রযুক্তি ছিল। 2, জাহাজের চটি ও বাঁধার জন্য কাঠের ব্যবহার করা হতো। এটি একটি প্রাচীন স্থাপত্য শৈলী ছিল যা তাদের জাহাজগুলোতে ব্যবহার করা হতো। আমাদের দেশীয় জাহাজ নির্মাণে কাঠের ব্যবহার হতো, যেমন মাঠক, নবত্রাস। এখন আমরা দেখব প্রাচীন গ্রিস ও আমাদের দেশের কাঠের জাহাজের মধ্যে কি অমিলগুলো রয়েছে। ঠিক আছে, 1, প্রাচীন গ্রিসের কাঠের জাহাজের একটি বৈশিষ্ট্য ছিল তাদের বিশাল আনুভবিকতা ও প্রস্থবাহী গঠন। এই জাহাজগুলো বৃহত্তর আকার হতে সংযোজিত ছিল এক বা একাধিক কাঠের তালে, কিন্তু আমাদের দেশের জাহাজটি গ্রিসের জাহাজের তুলনায় আকারে ছোট। 2, প্রাচীন গ্রিসের জাহাজগুলো অধিকাংশ ছিল যুদ্ধ জাহাজ যা ট্রিয়েম নামে পরিচিত ছিল। আমাদের দেশের কাঠের তৈরি জাহাজগুলো সাধারণ কাজে ব্যবহৃত হতো, যার অধিকাংশই লক্ষ্মী বৃত্তান্ত নামে পরিচিত। আমরা দুইটা পয়েন্ট দেখলাম। 3 নম্বর আছে কি, বাংলাদেশের নদী এলাকায় জাহাজগুলো পানির উপরে চলতে হয়, তাই জাহাজের গঠন পানির প্রতিরোধ করার জন্য প্রতিরক্ষামূলক উপায়ে তৈরি করা হয়। অন্যদিকে গ্রিসের জাহাজগুলো বাতাস প্রয়োগে চালিত হতো। 4, গ্রিসের জাহাজের উপরে ছাদ ও বাম্পার ব্যবহার করা হতো না। অন্যদিকে বাংলাদেশের জাহাজের উপর পানি ঢুকতে রোধ করার জন্য ছাদ ব্যবহার করা হতো।
৫. জাহাজ নির্মাণ ও পরিচালনায় গ্রিকরা ছিল দক্ষ, অন্যদিকে আমাদের দেশের জাহাজ নির্মাতারা তাদের মতো এতটা দক্ষ ছিল না। স্থাপত্য, ভাস্কর্য, সাহিত্য, দর্শন, নাট্যকলা, খেলাধুলা, রাজনীতি এবং জ্ঞান বিজ্ঞান চর্চায় গ্রিক সভ্যতার অবদান সমকালীন অন্য সকল সভ্যতাকে ছাড়িয়ে গিয়েছিল। তোমাদের জেনে রাখা দরকার যে ইতিহাসের জনক হিসাবে পরিচিত হেরোডোটাসের জন্ম গ্রিসে। গ্রিক ও পারসিক যুদ্ধের ঘটনাকে অবলম্বন করে তিনিই প্রথম ইতিহাস সংক্রান্ত বই রচনা করেন। ইতিহাস চর্চায় সঠিক উৎস অনুসন্ধান এবং ঘটনার বর্ণনায় নিরপেক্ষ থাকার কথা বলেন। সক্রেটিস, প্লেটো ও অ্যারিস্টটলের মতো খ্যাতিমান দার্শনিক এবং পিথাগোরাসের মতো প্রতিভাবান গণিতবিদের জন্ম হয়েছিল এই প্রাচীন গ্রিসেই। গ্রিকরাই প্রথম পৃথিবীর মানচিত্র অঙ্কন করে। বলা হয়ে থাকে গ্রিক সভ্যতা শুধু ইউরোপকে নয়, পুরো পৃথিবীকে জ্ঞান বিজ্ঞান, শিল্প, সাহিত্য ও দর্শনের জ্ঞান দিয়ে ইতিহাস রচনা করেছে। সেই সময় জ্ঞান ও বিজ্ঞানের চর্চা হতো গ্রিসের বিভিন্ন নগর রাষ্ট্রে। অনেক গ্রিক চিন্তাবিদের প্রভাব গণিত, দর্শন, বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞানে পড়েছে। তারা চিরস্মরণীয় হয়ে আছেন। এখানে এমনই চারজন চিন্তাবিদের ভাস্কর্য ছবি দেওয়া আছে, বাম থেকে ডানে। প্রথমজন হচ্ছে কি থেলিস, তারপরের জন হচ্ছে সক্রেটিস, তারপরের জন প্লেটো এবং তারপরের জন হচ্ছে অ্যারিস্টটল। ঠিক আছে, তো এর পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে প্রাচীন মিশর, মেসোপটেমিয়া ও গ্রিক সভ্যতার সমাজ ব্যবস্থা নিয়ে দলগত আলোচনার মাধ্যমে বিভিন্ন পেশার মানুষের অবস্থান ও ভূমিকা নির্ণয় করে এই ছকটা পূরণ করব। এই ছকটা আছে তোমাদের বইয়ের 119 পৃষ্ঠা এবং 120 পৃষ্ঠা আরেকটা ছক আছে। তো পরবর্তী ক্লাসে আমরা 119 পৃষ্ঠা এবং 120 পৃষ্ঠা ছকের সমাধান তোমাদের দেখিয়ে দেবো। ঠিক আছে, তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণী অষ্টম অধ্যায় 118 পৃষ্ঠার অনুশীলনীর সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।